যাদের কাছে কোরআন আছে, যাদের জীবনে কোরআন আছে, কলিজায় কোরআন আছে, দিল ও দিমাগে কোরআন আছে, মন ও মস্তিষ্কে কোরআন আছে, নিজের জীবন ব্যবস্থা কোরআন আছে, এরা চক্ষুষ্মান। এদেরকে যদিও দেখা যায় এরা কিছু বুঝে না, পাজামা পাঞ্জাবি পরে ঘুরে, যদিও দেখা যায় এরা কিছু বুঝে না, পাঞ্জাবির এক কোণ দিয়ে ছিঁড়া থাকে, টুপিটা বাঁকা হয়ে থাকে, কিন্তু এদের কাছে এমন এক টর্চ লাইট আছে যে টর্চ লাইট দিয়ে যাদের কাছে কোরআন নাই তারা এতটা অন্ধকার হয়। আমরা বাহ্যিক দেখি তারা কোনো জাগতিক জ্ঞানে জ্ঞানী হয়, আমরা দেখি জায়গায় জায়গায় লেখা আছে জ্ঞানের আলো জ্বালায়, তারা জাগতিক জ্ঞান দিয়ে এমন এক আলো জ্বালায় যে আলো আলো দিয়ে তারা তথ্য প্রযুক্তি বিজ্ঞানের উৎকর্ষতায় পৌঁছায়। ওই উৎকর্ষতায় পৌঁছিয়ে তারা কি করে, এটা দিয়ে তারা বিমান বানায়, রকেট বানায়, উপরে উঠতে থাকে, উঠতে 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 একটা জায়গায় গিয়ে তাদের সীমাবদ্ধতা আসে, তারা আবার ফিরে চলে আসে। বলেন ঠিক না? বলেন ঠিক না? কিন্তু কোরআনের আলো যাদের কাছে আছে, কোরআনের আলো যাদের কাছে আছে, তারা এই আলোর টর্চ লাইট এতটুকু দূরত্ব পর্যন্ত দেখতে পায়। এরা যদি দুনিয়াতে চলতে থাকে তো দুনিয়া চলতে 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 কোরআনের টর্চ লাইট দিয়ে এক সময় উঠতে উঠতে তারা প্রথম আসমান ভেদ করে, দ্বিতীয় আসমান ভেদ করে, তৃতীয় ভেদ করে চলে যায়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান ভেদ করে আরশে আজিমে পৌঁছা যায়, সরাসরি আল্লাহর সাথে মুলাকাত হয়ে যায়। এটা কোন আলো দিয়ে বলেন? এটা কোন আলো দিয়ে? এটা কোরআনের আলো দিয়ে। আর যাদের কাছে কোরআন নাই তারাও কোনো না কোনো এক আলোয় আলোকিত। জাগতিক জ্ঞান দিয়ে তারা নিজেদের জীবনকে এতটুকু আলোকিত করেছে, উঠতে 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 এক পর্যায়ে গিয়ে বলে আমাদের জ্ঞানের আলো শেষ, আমাদের টর্চ লাইটের ব্যাটারি শেষ, আমাদের বাতি ফিউজ হয়ে গিয়েছে। এখন তারা পরিষ্কার ঘোষণা করে দেয় গড is nothing, আল্লাহ বলতে কিছু নাই, আসমান বলতে কিছু নাই, যা আছে একটা নিরাকার কিছু আছে। বলেন ঠিক কিনা? কারণ তারা চোখ থেকেও অন্ধ, কোরআনের টর্চ লাইট তাদের কাছে নাই, কোরআনের টর্চ লাইট তাদের কাছে নাই। এজন্য মেরে ভাইও, এক পরিষ্কার কথা হলো, কোরআন যার কাছে আছে তার কাছে সে চক্ষুষ্মান, কোরআন যার কাছে নাই সে অন্ধ। এই জায়গায় পরিষ্কার কি বলেন? কোরআন যাদের কাছে আছে তারা অন্ধ না তাদের দৃষ্টি শক্তি আছে? আর কোরআন যাদের কাছে নাই তারা চোখ থাকিতেও অন্ধ, হায় রে কপাল মন্দ। বুঝেন নাই? যার কাছে কোরআন নাই চোখ থাকিতেও অন্ধ, হায় রে কপাল মন্দ। যত উৎকর্ষতায় যাক, যত বড় ডিগ্রি অর্জন করুক, হয় কোরআনের সরাসরি ছোঁয়া লেগেছে অথবা কোরআন ওয়ালার ছোঁয়া লেগেছে, কোরআন ওয়ালার সাথে থেকেছে, সংস্রব নিয়েছে, তাহলে তার কাছে আলো আসবে, ওই আলোতে সে চলতে চলতে ওই আলো তাকে জান্নাতে নিবে। আর যার কাছে কোরআনের আলো থাকবে না, রব বলেন কামান হুয়া আমা, রব বলেন এটা তো অন্ধ, এটা অন্ধ, এটা এত অন্ধ, এটা হাঁটতে থাকবে, হাঁটতে থাকবে, হাঁটতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। অন্ধকারে চলতে গেলে রাস্তায় যখন অন্ধকারে চলে, যদি তার দৃষ্টিশক্তি না থাকে, তার হাতে যদি কোনো টর্চ লাইটও না থাকে, তো চলতে চলতে রাস্তায় এক সময় গন্তব্যে পৌঁছায় না পাশে খালে পড়ে? বলেন না, গন্তব্যে পৌঁছায় না খালে পড়ে? একেবারে গুটগুটে অন্ধকার, চোখের দৃষ্টি নাই, টর্চ লাইট নাই, কিছুই নাই। হাঁটতেছেন এখান থেকে যাইতে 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 উদ্দেশ্য হলো নুরিয়ায় যাবেন, হাঁটতে হাঁটতে গিয়ে বুড়িগঙ্গায় পড়বেন। বলেন ঠিক কিনা? হ্যাঁ, যাদের কাছে কোরআন নাই তাদের চোখ অন্ধ, তাদের দৃষ্টি শক্তি নাই। হাঁটতেছে হাঁটতেছে মনে করে অনেক কিছু করে ফেলেছি ফেলেছি আমরা বিজ্ঞান প্রযুক্তি দিয়ে অনেক আলোকিত করেছি। হাঁটতে হাঁটতে চলতে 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 এক সময় জাহান্নামে গিয়ে পড়ে। এক সময় কোথায় পড়ে বলেন? জাহান্নামে গিয়ে পড়ে। কোরআন না থাকার কারণে আল্লাহর পরিচয় লাভ করতে পারে না, রসুলের উপরে ঈমান আনতে পারে না, কোরআনের উপরে ঈমান আনতে পারে না, তো জাহান্নাম অর্জন করে। আর যার কাছে কোরআন আছে সে এই টর্চ লাইট দিয়ে হাঁটতে হাঁটতে চলতে চলতে গন্তব্যে পৌঁছায়, জান্নাতের সে সাথী হয়ে যায়। কথা কি বুঝছেন ভাই? এজন্য মেয়ের ভাইও, এই জায়গা থেকে পরিষ্কার বোঝাচ্ছে কোরআনের এলেম, কোরআনের জ্ঞান কতটুকু জরুরি। এর প্রাসঙ্গিক ক্রমে আরেক আয়াতে আল্লাহ পাক পরিষ্কার বলেছেন, আল্লাহ রসুলকে যখন নবুয়ত দিয়েছেন, আল্লাহ রসুলকে যখন যেদিন প্রথম নবুয়ত দিলেন, ওহী নাযিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। জিবরাইল আমিন এসেছেন, আল্লাহ রসুলকে বলেছেন আপনি পড়ুন। আল্লাহ রসুল বলেন মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। আল্লাহ রসুলকে বুকে চাপ দিয়ে আবার বলেন আপনি পড়ুন। আল্লাহ রসুল বলেন পড়তে জানি না। এক তিনবার দেওয়ার পরে চতুর্থবার চাপ দিয়ে যখন ছেড়ে দিলেন, বললেন পড়েন, ইকরা ইকরা, পড়েন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন, ইকরা, পড়েন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন ওই প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। যিনি আপনাকে কি করেছেন? সৃষ্টি করেছেন। এখানে প্রথম আয়াত ইকরা, পড়া। প্রথম রব আয়াত নাযিল করেছেন পড়া দিয়ে। পড়ার পরে রব বলেছেন হ্যাঁ পড়বে তো পড়বে, কি পড়বে? পড়বে তো পড়বে, ও কার নামে পড়বে? আল্লাহর নামে পড়বে। বলেন কি পড়বে? আল্লাহর নামে পড়বে। এই আয়াত থেকে পরিষ্কার বোঝা যায় মুসলিম উম্মার মুসলমানের সন্তানের শিক্ষার যেই সিলেবাস হবে, মুসলমানের সন্তানের শিক্ষার যেই সিলেবাস হবে, মুসলমানের সন্তানের শিশু থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত যত বড় সিলেবাস হবে, সিলেবাসের পরতে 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 আল্লাহ থাকতে হবে। বলেন সিলেবাসের পরতে পরতে রবের নাম থাকতে হবে, রবের পরিচয় থাকতে হবে। সেটা মুমিনের সিলেবাস হতে পারে। যেই সিলেবাসে রবের পরিচয় থাকে না, ওটা অন্য কারো সিলেবাস হতে পারে, মুসলমানের সন্তানের সিলেবাস হতে পারে না।
বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হ্যাঁ, পড়বে তো পড়বে, তোমার সিলেবাস হবে আল্লাহর নামের সিলেবাস, যেটাতে আল্লাহর নাম নাই ওটা দিয়ে তোমার পড়া হবে না। প্রথম ওহী নাজিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে রাসূল, আপনি পড়েন আপনার রবের নামে, আপনি পড়েন আপনার রবের নামে। আপনার সন্তানকেও প্রথম যে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবেন, এই খেয়াল করেন, আপনার সন্তানকেও প্রথম যে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবেন ওখানেও দেখতে হবে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক আছে কিনা, ওখানেও দেখতে হবে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক আছে কিনা, রবের নামের পড়া আছে কিনা, রবের পরিচয়ের পড়া আছে কিনা, আল্লাহ পাকের তাওহীদের পড়া আছে কিনা, রাসূলের সিরাতের পড়া আছে কিনা। যেই প্রতিষ্ঠানে রাসূলের সিরাতের পড়া নাই, যেই প্রতিষ্ঠানে রাসূলের জীবনীর উপরে কোনো পড়া নাই, ওমরের জীবনীর পড়া নাই, আবু বকরের জীবনীর পড়া নাই, আল্লাহ পাকের তাওহীদের পড়া নাই, ওখানে আমার সন্তান পড়তে পারে? ওখানে আমার সন্তান পড়তে পারে? আর যেখানেই রবের নামের পড়া আছে, যেখানেই রাসূলের পড়া আছে, সেখানেই শুধু আমার সন্তান পড়বে। এটাই বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আজ আমরা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভুল করি, আমার ছেলে কেমন জায়গায় পড়াই যেখানে পুরো পড়ার পরেও তার রবের পরিচয় হয় না, পুরো পড়ার পরে সে বলে গড is nothing. কি বলে? গড is nothing, নাস্তিকবাদের মধ্যে চলে যায়। এই জন্য মেরে ভাইও, এই জায়গাটা আমাদের প্রথম নম্বরে ক্লিয়ার করা উচিত। আমাদের পড়ালেখা, আমাদের সন্তানের পড়ালেখা হবে কোরআনের পড়ালেখা, তাহলে সে চক্ষুষ্মান হবে। এরপরে আল্লাহ তাআলা আয়াতের শেষ অংশ বলেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হ্যাঁ, যারা কোরআনকে বিশ্বাস করে তারা চক্ষুষ্মান, যারা বিশ্বাস করে না তারা অন্ধ। এরপর রব বলে ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, উলুল আলবাব যারা জ্ঞানী, জ্ঞানীরা উপদেশ গ্রহণ করে। এর পরের আয়াতগুলোতে এবার আল্লাহ বলছেন উলুল আলবাব কারা, জ্ঞানী কারা, বুদ্ধিমান কারা, বুদ্ধিজীবী কারা, এদের পরিচয়গুলো আল্লাহ তাআলা পরের আয়াতগুলোতে ধারাবাহিক বলে যাচ্ছেন। সবগুলো বলার সময় হবে না, আমি দুই একটা বলে যাচ্ছি। এক নম্বর আল্লাহ বলেন আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহি ওয়া লা ইয়ানকুযুনাল মিসাক। উলুল আলবাব বুদ্ধিমান কারা, বুদ্ধিমান কারা? আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, ভাই আপনাদের এই এলাকায় বুদ্ধিমান বুদ্ধিমান লোকগুলো কে, তা আপনি এমন লোকগুলোর নাম বলবেন যারা সুদ খায়। আরে কথা বলেন না কেন? আমাদের দেশে বুদ্ধিমান হলো ওই লোক যে যত বেশি, শব্দগুলো তো বলা মনে চায় না, যে যত বেশি টাউডারি করতে পারে, যে যত বেশি বাটপারি করতে পারে, যে যত বেশি দুর্নীতি করতে পারে, যে যত বেশি টাকা মারতে পারে, যে যত বেশি ওজনে কম দিতে পারে, আমাদের কাছে সে তত চালাক, তত বুদ্ধিজীবী, ঠিক না?
হ্যাঁ, ওজনে কম দেয়, ওজনে কম দেয় দিয়া কাস্টমারকে ঠকায়, ঠকায়া রাত্রে যখন দোকানটা বন্ধ করে মনে মনে খুব খুশি, আমি একটা ব্যবসায়ী, সালাক ব্যবসায়ী, খুব বুদ্ধিমান ব্যবসায়ী, কাস্টমাররা দুই কেজিতে আধা কেজি কম দিয়া ঠকায়া এবার ওই টাকাটা নিয়ে বাড়িতে যাচ্ছি, এটার নাম বুদ্ধিজীবী, তাই তো? আমাদের দেশের বুদ্ধিজীবী হলো যারা দেশের টাকা দেশে না রেখে অন্য দেশে পাঠায়া দিতে পারে আর সময় মতো এখন সেকেন্ড হোমে গিয়ে থাকতে পারে, এরা হলো আমাদের দেশের বুদ্ধিজীবী। ঠিক আছে, সময় তো শেষ হয়ে গেছে। প্রকৃত অর্থে কারা বুদ্ধিমান, আল্লাহ পাক কোরআনের এই আয়াতগুলোতে ধারাবাহিকভাবে বলছেন। এখন আসলে ওইদিকে যাওয়ার মতো সময় যেহেতু হাতের এই নামাজের সময় হয়ে গিয়েছে, অন্যান্য মসজিদগুলোতে নামাজের কাজ কার্যক্রম চলছে, মাইকের আওয়াজে ডিস্টার্ব হবে, এজন্য আমরা আর সেদিকে যাচ্ছি না আজকে এ পর্যন্ত। আবার কোনোদিন এরকম দশ মিনিট পেলে বলবো। আমা আলাইনা ইল্লাল বালাগ। যাদের কাছে কোরআন আছে, যাদের জীবনে কোরআন আছে, কলিজায় কোরআন আছে, দিল ও দিমাগে কোরআন আছে, মন ও মস্তিষ্কে কোরআন আছে, নিজের জীবন ব্যবস্থা কোরআন আছে, এরা চক্ষুষ্মান। এদেরকে যদিও দেখা যায় এরা কিছু বুঝে না, পাজামা পাঞ্জাবি পরে ঘুরে, যদিও দেখা যায় এরা কিছু বুঝে না, পাঞ্জাবির এক কোণ দিয়ে ছিঁড়া থাকে, টুপিটা বাঁকা হয়ে থাকে, কিন্তু এদের কাছে এমন এক টর্চ লাইট আছে, যে টর্চ লাইট দিয়ে যাদের কাছে কোরআন নাই তারা এতটা অন্ধকার হয়। আমরা বাহ্যিক দেখি তারা কোনো জাগতিক জ্ঞানে জ্ঞানী হয়, আমরা দেখি জায়গায় জায়গায় লেখা আছে জ্ঞানের আলো জ্বালায়, তারা জাগতিক জ্ঞান দিয়ে এমন এক আলো জ্বালায় যে আগলো আলো দিয়ে তারা তথ্য প্রযুক্তি বিজ্ঞানের উৎকর্ষতায় পৌঁছায়। ওই উৎকর্ষতায় পৌঁছিয়ে তারা কি করে, এটা দিয়ে তারা বিমান বানায়, রকেট বানায়, উপরে উঠতে থাকে, উঠতে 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 একটা জায়গায় গিয়ে তাদের সীমাবদ্ধতা আসে, তারা আবার ফিরে চলে আসে। বলেন ঠিক না? বলেন ঠিক না? কিন্তু কোরআনের আলো যাদের কাছে আছে, কোরআনের আলো যাদের কাছে আছে, তারা এই আলোর টর্চ লাইট এতটুকু দূরত্ব পর্যন্ত দেখতে পায়। এরা যদি দুনিয়াতে চলতে থাকে তো দুনিয়া চলতে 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 কোরআনের টর্চ লাইট দিয়ে এক সময় উঠতে উঠতে তারা প্রথম আসমান ভেদ করে, দ্বিতীয় আসমান ভেদ করে, তৃতীয় ভেদ করে চলে যায়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান ভেদ করে আরশে আজিমে পৌঁছা যায়, সরাসরি আল্লাহর সাথে মুলাকাত হয়ে যায়। এটা কোন আলো দিয়ে বলেন? এটা কোন আলো দিয়ে? এটা কোরআনের আলো দিয়ে। আর যাদের কাছে কোরআন নাই তারাও কোনো না কোনো এক আলোয় আলোকিত। জাগতিক জ্ঞান দিয়ে তারা নিজেদের জীবনকে এতটুকু আলোকিত করেছে, উঠতে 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 এক পর্যায়ে গিয়ে বলে আমাদের জ্ঞানের আলো শেষ, আমাদের টর্চ লাইটের ব্যাটারি শেষ, আমাদের বাতি ফিউজ হয়ে গিয়েছে। এখন তারা পরিষ্কার ঘোষণা করে দেয় গড is nothing, আল্লাহ বলতে কিছু নাই, আসমান বলতে কিছু নাই, যা আছে একটা নিরাকার কিছু আছে। বলেন ঠিক কিনা?
কারণ তারা চোখ থেকেও অন্ধ, কোরআনের টর্চ লাইট তাদের কাছে নাই, কোরআনের টর্চ লাইট তাদের কাছে নাই। এজন্য মেরে ভাইও, এক পরিষ্কার কথা হলো, কোরআন যার কাছে আছে তার কাছে সে চক্ষুষ্মান, কোরআন যার কাছে নাই সে অন্ধ। এই জায়গায় পরিষ্কার কি বলেন? কোরআন যাদের কাছে আছে তারা অন্ধ না তাদের দৃষ্টি শক্তি আছে? আর কোরআন যাদের কাছে নাই তারা চোখ থাকিতেও অন্ধ, হায় রে কপাল মন্দ। বুঝেন নাই? যার কাছে কোরআন নাই চোখ থাকিতেও অন্ধ, হায় রে কপাল মন্দ। যত উৎকর্ষতায় যাক, যত বড় ডিগ্রি অর্জন করুক, হয় কোরআনের সরাসরি ছোঁয়া লেগেছে অথবা কোরআন ওয়ালার ছোঁয়া লেগেছে, কোরআন ওয়ালার সাথে থেকেছে, সংস্রব নিয়েছে, তাহলে তার কাছে আলো আসবে, ওই আলোতে সে চলতে চলতে ওই আলো তাকে জান্নাতে নিবে। আর যার কাছে কোরআনের আলো থাকবে না, রব বলেন কামান হুয়া আমা, রব বলেন এটা তো অন্ধ, এটা অন্ধ, এটা এত অন্ধ, এটা হাঁটতে থাকবে, হাঁটতে থাকবে, হাঁটতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। অন্ধকারে চলতে গেলে, রাস্তায় যখন অন্ধকারে চলে, যদি তার দৃষ্টিশক্তি না থাকে, তার হাতে যদি কোনো টর্চ লাইটও না থাকে, তো চলতে চলতে রাস্তায় এক সময় গন্তব্যে পৌঁছায় না পাশে খালে পড়ে? বলেন না, গন্তব্যে পৌঁছায় না খালে পড়ে? একেবারে গুটগুটে অন্ধকার, চোখের দৃষ্টি নাই, টর্চ লাইট নাই, কিছুই নাই। হাঁটতেছেন এখান থেকে, যাইতে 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 উদ্দেশ্য হলো নুরিয়ায় যাবেন, হাঁটতে হাঁটতে গিয়ে বুড়িগঙ্গায় পড়বেন। বলেন ঠিক কিনা? হ্যাঁ, যাদের কাছে কোরআন নাই তাদের চোখ অন্ধ, তাদের দৃষ্টি শক্তি নাই। হাঁটতেছে হাঁটতেছে, মনে করে অনেক কিছু করে ফেলেছি ফেলেছি আমরা বিজ্ঞান প্রযুক্তি দিয়ে অনেক আলোকিত করেছি। হাঁটতে হাঁটতে চলতে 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 এক সময় জাহান্নামে গিয়ে পড়ে। এক সময় কোথায় পড়ে বলেন? জাহান্নামে গিয়ে পড়ে। কোরআন না থাকার কারণে আল্লাহর পরিচয় লাভ করতে পারে না, রসুলের উপরে ঈমান আনতে পারে না, কোরআনের উপরে ঈমান আনতে পারে না, তো জাহান্নাম অর্জন করে। আর যার কাছে কোরআন আছে সে এই টর্চ লাইট দিয়ে হাঁটতে হাঁটতে চলতে চলতে গন্তব্যে পৌঁছায়, জান্নাতের সে সাথী হয়ে যায়। কথা কি বুঝছেন ভাই? এজন্য মেয়ের ভাইও, এই জায়গা থেকে পরিষ্কার বোঝাচ্ছে কোরআনের এলেম, কোরআনের জ্ঞান কতটুকু জরুরি। এর প্রাসঙ্গিক ক্রমে আরেক আয়াতে আল্লাহ পাক পরিষ্কার বলেছেন, আল্লাহ রসুলকে যখন নবুয়ত দিয়েছেন, আল্লাহ রসুলকে যখন যেদিন প্রথম নবুয়ত দিলেন, ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। জিবরাইল আমিন এসেছেন, আল্লাহ রসুলকে বলেছেন আপনি পড়ুন। আল্লাহ রসুল বলেন মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। আল্লাহ রসুলকে বুকে চাপ দিয়ে আবার বলেন আপনি পড়ুন। আল্লাহ রসুল বলেন পড়তে জানি না। এক তিনবার দেওয়ার পরে চতুর্থবার চাপ দিয়ে যখন ছেড়ে দিলেন, বললেন পড়েন, ইকরা ইকরা, পড়েন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন, ইকরা, পড়েন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন ওই প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন।
যিনি আপনাকে কি করেছেন? সৃষ্টি করেছেন। এখানে প্রথম আয়াত ইকরা, পড়া। প্রথম রব আয়াত নাজিল করেছেন পড়া দিয়ে। পড়ার পরেই রব বলেছেন, হ্যাঁ পড়বে তো পড়বে, কি পড়বে? পড়বে তো পড়বে, ও কার নামে পড়বে? আল্লাহর নামে পড়বে। বলেন কি পড়বে? আল্লাহর নামে পড়বে। এ আয়াত থেকে পরিষ্কার বোঝা যায় মুসলিম উম্মার মুসলমানের সন্তানের শিক্ষার যেই সিলেবাস হবে, মুসলমানের সন্তানের শিক্ষার যেই সিলেবাস হবে, মুসলমানের সন্তানের শিশু থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত যত বড় সিলেবাস হবে, সিলেবাসের পরতে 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 আল্লাহ থাকতে হবে। বলেন, সিলেবাসের পরতে পরতে রবের নাম থাকতে হবে, রবের পরিচয় থাকতে হবে। সেটা মুমিনের সিলেবাস হতে পারে। যেই সিলেবাসে রবের পরিচয় থাকে না, ওটা অন্য কারো সিলেবাস হতে পারে, মুসলমানের সন্তানের সিলেবাস হতে পারে না। বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হ্যাঁ পড়বে তো পড়বে, তোমার সিলেবাস হবে আল্লাহর নামের সিলেবাস, যেটাতে আল্লাহর নাম নাই ওটা দিয়ে তোমার পড়া হবে না। প্রথম ওহী নাজিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে রাসূল, আপনি পড়েন আপনার রবের নামে, আপনি পড়েন আপনার রবের নামে। আপনার সন্তানকেও প্রথম যে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবেন, এই খেয়াল করেন, আপনার সন্তানকেও প্রথম যে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবেন ওখানেও দেখতে হবে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক আছে কিনা, ওখানেও দেখতে হবে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক আছে কিনা, রবের নামের পড়া আছে কিনা, রবের পরিচয়ের পড়া আছে কিনা, আল্লাহ পাকের তাওহীদের পড়া আছে কিনা, রাসূলের সিরাতের পড়া আছে কিনা। যেই প্রতিষ্ঠানে রাসূলের সিরাতের পড়া নাই, যেই প্রতিষ্ঠানে রাসূলের জীবনীর উপরে কোনো পড়া নাই, ওমরের জীবনীর পড়া নাই, আবু বকরের জীবনীর পড়া নাই, আল্লাহ পাকের তাওহীদের পড়া নাই, ওখানে আমার সন্তান পড়তে পারে? ওখানে আমার সন্তান পড়তে পারে? আর যেখানেই রবের নামের পড়া আছে, যেখানেই রসুলের পড়া আছে, সেখানেই শুধু আমার সন্তান পড়বে। এটাই বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আজ আমরা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভুল করি, আমার ছেলে কেমন জায়গায় পড়াই যেখানে পুরো পড়ার পরেও তার রবের পরিচয় হয় না, পুরো পড়ার পরে সে বলে গড is nothing. কি বলে? গড is nothing, নাস্তিক্যবাদের মধ্যে চলে যায়। এই জন্য মেরে ভাইও, এই জায়গাটা আমাদের প্রথম নম্বরে ক্লিয়ার করা উচিত। আমাদের পড়ালেখা, আমাদের সন্তানের পড়ালেখা হবে কোরআনের পড়ালেখা, তাহলে সে চক্ষুষ্মান হবে। এরপরে আল্লাহ তাআলা আয়াতের শেষ অংশ বলেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হ্যাঁ, যারা কোরআনকে বিশ্বাস করে তারা চক্ষুষ্মান, যারা বিশ্বাস করে না তারা অন্ধ। এরপর রব বলে ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, উলুল আলবাব যারা জ্ঞানী, জ্ঞানীরা উপদেশ গ্রহণ করে। এর পরের আয়াতগুলোতে এবার আল্লাহ বলছেন উলুল আলবাব কারা, জ্ঞানী কারা, বুদ্ধিমান কারা, বুদ্ধিজীবী কারা, এদের পরিচয়গুলো আল্লাহ তাআলা পরের আয়াতগুলোতে ধারাবাহিক বলে যাচ্ছেন। সবগুলো বলার সময় হবে না, আমি দুই একটা বলে যাচ্ছি। এক নম্বর আল্লাহ বলেন الذين يوفون بعهد الله ولا ينقضون الميثاق। উলুল আলবাব, বুদ্ধিমান কারা? বুদ্ধিমান কারা? আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, ভাই আপনাদের এই এলাকায় বুদ্ধিমান বুদ্ধিমান লোকগুলো কে? তা আপনি এমন লোকগুলোর নাম বলবেন যারা সুদ খায়। আরে কথা বলেন না কেন? আমাদের দেশে বুদ্ধিমান হলো ওই লোক যে যত বেশি, শব্দগুলো তো বলা মনে চায় না, যে যত বেশি টাউডারি করতে পারে, যে যত বেশি বাটপারি করতে পারে, যে যত বেশি দুর্নীতি করতে পারে, যে যত বেশি টাকা মারতে পারে, যে যত বেশি ওজনে কম দিতে পারে, আমাদের কাছে সে তত চালাক, তত বুদ্ধিজীবী, ঠিক না? হ্যাঁ, ওজনে কম দেয়, ওজনে কম দেয়, দিয়া কাস্টমারকে ঠকায়, ঠকায়া রাত্রে যখন দোকানটা বন্ধ করে মনে মনে খুব খুশি, আমি একটা ব্যবসায়ী, চালাক ব্যবসায়ী, খুব বুদ্ধিমান ব্যবসায়ী, কাস্টমাররা দুই কেজিতে আধা কেজি কম দিয়া ঠকায়া এবার ওই টাকাটা নিয়ে বাড়িতে যাচ্ছি, এটার নাম বুদ্ধিজীবী, তাই তো? আমাদের দেশের বুদ্ধিজীবী হলো যারা দেশের টাকা দেশে না রেখে অন্য দেশে পাঠায়া দিতে পারে আর সময় মতো এখন সেকেন্ড হোমে গিয়ে থাকতে পারে, এরা হলো আমাদের দেশের বুদ্ধিজীবী। ঠিক আছে, সময় তো শেষ হয়ে গেছে। প্রকৃত অর্থে কারা বুদ্ধিমান আল্লাহ পাক কোরআনের এই আয়াতগুলোতে ধারাবাহিকভাবে বলছেন। এখন আসলে ওইদিকে যাওয়ার মতো সময় যেহেতু হাতে নেই, নামাজের সময় হয়ে গিয়েছে, অন্যান্য মসজিদগুলোতে নামাজের কাজ কার্যক্রম চলছে, মাইকের আওয়াজে ডিস্টার্ব হবে, এজন্য আমরা আর সেদিকে যাচ্ছি না আজকে এ পর্যন্ত। আবার কোনোদিন এরকম দশ মিনিট পেলে বলবো। আমা আলাইনা ইল্লাল বালাগ।